আসসালামু আলাইকুম কাকা, পেপারটা একটু দেবেন, একটু খেলার খবর দেখবো।
দুনিয়ায় কত রকমের খেলা শুরু হয়ে গেছে, তুমি আবার কোন খেলা দেখতেছো? যা যা যা, যেদিক যাইতে সেদিক যা।
বাবা, পাগলের কাণ্ড দেখো।
কি অবস্থা, কাউরে দেখা যাচ্ছে না এলাকায়, কার কাছে জরিপ করব? ও, এই তো একজন লোক দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? হু are you কাকা?
কি কবি ক?
আঙ্কেল, আমরা ঢাকা থেকে আসছিলাম মশার উপর জরিপ করার জন্য। হ্যাঁ, তো আপনাদের এলাকায় মশা কেমন?
মশা কেমন মানে? এ বেটা, মশা একটা ছোট, একটা বড়, একটা হাইজা, একটা মাইজা, একটা লাল, একটা মাইটটা। এখন তুই কোনটার কথা কস?
মানে মশা মানে আজ্জে মাঝে মানে আমি বুঝলাম না, আপনি একটু বুঝাই বলেন আমাকে।
বোঝস নাই?
না আসলে বুঝি না।
ছোট বড় হাইজা মাইজা লাল মাইটটা।
আঙ্কেল, আমি তো এটা বলিনি, আমি বললাম যে মশা কেমন লাগে।
মশা কেমন লাগে মানে? আমি কি খাইয়ে দেখছি? কত দুইটা ধরে না খাইয়ে কম মনে যে মশা কেমন লাগে।
আচ্ছা, আপনি কি পাগল নাকি? আমি কি বলতেছি আর আপনি কি বলতেছেন, কি অবস্থা?
এবারে কি কইছস?
কি কইছি?
এই কি কইছ?
আমি পাগল কইছি?
তুই পাগল কইছস কারে?
পাগলটা পাগল কইছি, পাগলটা পাগলটা পাগল কইছি, সমস্যা আছে কোনো?
তুই পাগল কইছস কারে? তুই পাগল কইলি কারে বেটা? তুই চেনস আমার পাগল কইছস তুই কারে? হ্যাঁ বেটা, তুই চেনস?
পাগলটা পাগল কইছি, পাগলটা পাগল কইছি।
আমার গোষ্ঠীর সব পাগল, আমি খালি ভালো। তুই আমার চেনস বেটা? এ জব্বার, এ জব্বার,
কি না ভাই, কি কিসে কেডা এখন শালাই কইছে?
আমাকে পাগল কইছে। এই যে হালার ভালায়
ওরে হালার পালা কই পাগল কইছে কারে?
কইছে, আমাকে কইছে পাগল।
ওই পাগল কইছে আমাকে পাগল, আমাকে পাগল।
তোমাকে দেখলেই, ওরে বাবা এই খারাপ, তোমাকে দেখলেই বোঝা যায় যে তোমরা পাগল না তাই কি পিএল দিয়ে বাঁধতে দিছে।
এই আমরা কেডা কয় পাগল?
এই গোটা
গোষ্ঠীর ভিতর সবাই এল পাগল, আমরা দুইজন ভালো। জানোস তারা।
আমার গোষ্ঠীর সব পাগল, আমরাই দুজন খালি ভালো বেটা।
কি ভালো, হ্যাঁ বেটারা জানে। হালার পোহালার দুই পাগল হইছে, ফ্যামিলির মানুষ ওই জায়গায় মনে করে আটকাই রাখছে সিএল দিয়া, আর ওরা বলে ভালো, আর ওর পরিবারের সবাই বলে পাগল। হালার পাগলের দেশে ইয়ে পড়ছি, চাকরি করবো না আমি, মশার জরিপের কোনো।